আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাথমেজিক একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্বে। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, আর সম্পূর্ণ ক্লাসটি দেখার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর বিদ্যালয়ের নামটা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাও। তো দেখো দেখো এখানে প্রশ্ন বলছে কি আমাদের পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার। যদি টেকনাফ ও তেঁতুলিয়ার অবস্থান পৃথিবীর কেন্দ্রে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, পৃথিবীর কেন্দ্রে দশ ডিগ্রি ছয় মিনিট তিরিশ সেকেন্ড, দশ ডিগ্রি ছয় মিনিট তিরিশ সেকেন্ড, একটা দাগ থাকলে হচ্ছে মিনিট, দুইটা দাগ থাকলে হচ্ছে কি কি সেকেন্ড। আচ্ছা, কোণ উৎপন্ন করে, তবে টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব কত সেটা বের করা লাগবে। তো এই অঙ্কগুলো করার জন্য আমাদের কিন্তু একটা সূত্র মুখস্থ করতে হবে, সেটা হচ্ছে কি এস ইকুয়াল আর থিটা। এই যে দেখো আমি সূত্রটা লিখে দিচ্ছি, এস ইকুয়াল আর থিটা, এই সূত্রটা কিন্তু আমাদের মুখস্থ করতে হবে। যেখানে থিটার মানটা তো তোমরা বুঝছোই, এই যে থিটা এখানে যেটা দেওয়া থাকবে এটা হচ্ছে থিটা, আর মানে হচ্ছে গিয়ে পৃথিবীর ব্যাসার্ধ, আর হচ্ছে গিয়ে এস, এসটা হচ্ছে তোমার টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব। ওকে, তো চলে যাচ্ছে আমরা প্রশ্নের সমাধানে। নয় নং প্রশ্ন, তো আমরা লিখব যে এখানে পৃথিবীর ব্যাসার্ধ আর হচ্ছে কত ছয় হাজার চারশো চল্লিশ, পৃথিবীর ব্যাসার্ধ আর ইকুয়াল ছয় হাজার চারশত চল্লিশ কিলোমিটার, এটা পৃথিবীর ব্যাসার্ধ। তারপরে পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ, এটা দেওয়া আছে দশ ডিগ্রি ছয় মিনিট তিন সেকেন্ড। পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা ইকুয়াল হচ্ছে দশ ডিগ্রি ছয় মিনিট সরি দশ ডিগ্রি ছয় মিনিট তিন সেকেন্ড। এটাকে কিন্তু আমাদের রেডিয়ানে কনভার্ট করে নিতে হবে। তো আমি কাজটা একবারই করব সূত্রের মধ্যে নিয়ে সরাসরি। তারপর হচ্ছে প্রশ্ন টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব কত, তো আমরা লিখব টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব এস হলে টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব এস হলে এস ইকুয়াল সূত্র হচ্ছে কি আর থিটা। তো আমরা মান বসিয়ে দিই, আর মানে হচ্ছে ছয় হাজার চারশো চল্লিশ ইন্টু থিটা মানে হচ্ছে দশ ডিগ্রি ছয় মিনিট তিন সেকেন্ড। তো আমরা আগের পর্বে এই মানগুলাকে কিভাবে রেডিয়ানে নিতে হয় সেটা দেখিয়েছি। এই যে দেখো রেডিয়ানে প্রকাশ, এই যে মানটাকে আমরা এই মানটা এই তিনোটা কিন্তু করে দেখিয়েছি, এই তিনোটা করে দেখিয়েছি, তোমরা ওই ভিডিওটা দেখে আসতে পারো চাইলে। আর যদি দেখে আসে দেখো তাহলে তো ধন্যবাদ। দেখো এরপরও কিন্তু আমি এটার মধ্যে একটু বিস্তারিত বোঝাবো কীভাবে করবো কাজটা। মিনিটকে আমরা প্রথমে সেকেন্ডকে মিনিটে নিয়ে যাব, তার জন্য ডিগ্রি ঠিক থাকবে, এই যে সেকেন্ডের যে মানটা সেটা নিচে ষাট চলে আসবে, পুরোটার উপর এখন কী হয়ে যাবে একটা দাগ, একটা দাগ মানে এখন মিনিট।
ছয় হাজার চারশো চল্লিশ ঠিক আছে, দশ ডিগ্রি ঠিক আছে। এবার তিন দিয়ে কিন্তু ষাটকে কাটাকাটি করা যায়, তাহলে তিন বিশ হচ্ছে কত ষাট, তাহলে ছয় থাকলো ওয়ান বাই, তাহলে হয়ে গেলো তো টোয়েন্টি, উপরে হচ্ছে ওয়ান। তিন দিয়ে ষাটকে কেটে দিলাম, তিন একে তিন, তিন বিশ ষাট, তাহলে এক, নিচে হচ্ছে কত বিশ। ছয় হাজার চারশত চল্লিশ গুণ দশ ঠিক থাকবে। এবার এটাকে আমরা একসাথে করবো, এগুলা কিন্তু সমস্ত ভাঙানোর মতো। তুমি যদি ডাইরেক্ট কেটে দাও তাহলে কিন্তু অঙ্কটা হবে না, যে ছয়কে দুই দিয়ে ভাগ করলা, বিশকে ভাগ করলা, এগুলা কিন্তু হবে না, এটা কিন্তু গুণ আকারে না, এটা সমস্ত আকারে আছে। তাহলে আমরা কি করব, ছয় গুণ বিশ, সেটা তো আমরা জানি, ছয় গুণ বিশ মানে হচ্ছে কত একশো বিশ, একশো বিশের সাথে এক যোগ করতে হবে, তাহলে হবে কত একশো একুশ, নিচে বিশের জায়গায় বিশ থাকবে। ছয় হাজার চারশত চল্লিশ গুণ, এবার দশটাকে একবারে নিয়ে যাব, দশ একশো একুশ, নিচে বিশ আগে থেকে ছিল, এটার সাথে আমরা আবার ষাট গুণ করব, তখন পুরোটা একবারে ডিগ্রি হয়ে গেল। পুরোটাকে একবার ডিগ্রি বানাইতে হলে আমার কি করতে হবে, নিচে আরেকটা ষাট গুণ করা লাগবে। ছয় হাজার চারশত চল্লিশ গুণ, এখন যেটা হবে বিশ আর ষাট আমরা গুণ করব, তাহলে ছয় দুগুণ হচ্ছে বারো, তাহলে শূন্য দুইটা বারোশো, তাহলে বারোশোর সাথে দশ গুণ করবো, দশের সাথে সেটার সাথে আবার একশো একুশ যোগ করে দেবো। তাহলে দেখো বারোশো গুণ দশ, রেজাল্ট আসলো এটা, যোগ হচ্ছে কত একশো একুশ, তাহলে হচ্ছে আমরা হচ্ছে ওয়ান টু ওয়ান, আবার হচ্ছে two one, one two one two one, পুরোটা কি ডিগ্রি। এবার ডিগ্রি থেকে কিসে নিতে হবে, রেডিয়ানে নিতে হবে, এখনও কাজ বাকি। ছয় হাজার চারশো চল্লিশ গুণ, এটাকে রেডিয়ানে নিতে হলে কি করতে হবে, এটা লিখলাম, লিখে এটার সাথে পাই বাই একশো আশি গুণ করতে হবে, পাই ডিভাইডেড বাই একশো আশি, পাই মানে হচ্ছে কত three point one four one six. তো আমি আরেক লাইন এখানে করে দিচ্ছি, তোমরা এই পাই লিখে পরের লাইনে আবার লিখবা, এটা জায়গায় three point one four one six. এবার এটা কিন্তু উপরে, এই সংখ্যাটা কিন্তু মনে মনে উপরে, এটা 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 এই তিনটা গুণ করব, তারপর ভাগ দিয়ে নিচের দুইটাকে আবার গুণ করব। তাহলে খেয়াল করো, যাদের আমার মতো ক্যালকুলেটর নাই, আমি কিন্তু চাইলে সহজে করে ফেলতে পারতাম এটা দিয়ে, এই যে এই সংখ্যাটা দিয়ে। তো আমি এটা দিয়ে করাচ্ছি না, সবার যেহেতু নাই এরকম। কি করব কাজ, উপরে সবগুলোকে গুণ করবো। দেখো একটা প্রথম ব্র্যাকেট দিলাম, দিয়ে সবগুলোকে লিখবো ছয় হাজার চারশো চল্লিশ গুণ, উপরে এটা লিখবো ওয়ান টু ওয়ান আবার টু ওয়ান গুণ three point one four one six দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। তার মানে উপরে সবগুলা গুণ করে ব্র্যাকেট দিয়ে দিলাম। তারপরে ভাগ, আবার ব্র্যাকেট শুরু করব, নিচে যেহেতু দুইটা আছে বারোশো গুণ হচ্ছে কত একশো আশি দিয়ে ব্র্যাকেট দিয়ে দেবো এই যাবার। তারপরে ইকুয়াল দাও, একদম একেবারে উত্তর চলে আসছে এগারো ও এগারোশো পঁয়ত্রিশ দশমিক তিন দুই আট। তাহলে আমরা এটার উত্তর পাচ্ছি কত, এগারোশো পঁয়ত্রিশ দশমিক তিন দুই আট, আরও দুই আট আছে। তো এটা হচ্ছে কি কি কিলোমিটার। আমরা এখানে পাচ্ছিলাম কি, এটি মানটা কি ছিল কিলোমিটার ছিল, তাহলে এই মানটাও হবে কি কিলোমিটার, বাস। তার মানে হচ্ছে কি টেকনাফ থেকে তেঁতুলিয়া দূরত্ব এগারোশো পঁয়ত্রিশ দশমিক তিন দুই আট দুই আট কিলোমিটার। আশা করি আপনার সমাধানটা বুঝতে পারছেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী।